নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প দিব্যেন্দু পালিতের লেখা। গল্পের নাম মুন্নীর সঙ্গে কিছুক্ষণ। দুদিন বাক্যালাপ বন্ধ থাকার পর আজ বিকেলে কৃষ্ণা হঠাৎ অফিসে ফোন করল। নিজের চেম্বারে আমি তখন একটা জরুরি ড্রাফট নিয়ে ব্যস্ত। মন ভালো না থাকায় যা ভাবছিলুম ঠিক গুছিয়ে বলতে পারছিলুম না। সামনে স্টেনো বসে ওর চুল থেকে শ্যাম্পুর গন্ধ উড়ে এসে নাকে লাগছে। চোখ নামিয়ে নোটবুকে আলতো পেন্সিল ঠুকছে মেয়েটা। এমন সময় ফোনটা বেজে উঠল। খুব স্বাভাবিক কারণেই আমি বিরক্তি বোধ করলাম। কাজে বসার আগে অপারেটরকে বলে দিয়েছিলাম, ফোন টোন এলে রিসিভ করো না, বলে দিও নেই। তা সত্ত্বেও লাইন দেওয়ায় ক্ষুব্ধ হয়ে একটা ধমক দিতে যাব, ওদিক থেকে মিহি গলায় ক্ষমা চেয়ে অপারেটর বলল, it's from your wife sir. ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। হ্যালো বলতে সময় নিলাম। কৃষ্ণা, কৃষ্ণা কেন? দুদিন কথাবার্তা বন্ধ থাকার পর এমন কি জরুরি দরকার পড়ল ওর যে এখনই যে জন্য ফোন করতে হলো? তেমন কিছু বলার থাকলেও বাড়িতেই বলতে পারত, কারণ খুব ভালো করেই জানে কৃষ্ণা, সব কিছুর পরেও আমি বাড়ি ফিরি, ইচ্ছে হোক বা অনিচ্ছে, কর্তব্য ও করণীয় যা কিছু সব করি। ও স্বীকার না করুক, আমি তো জানি আমার মধ্যে একটা ভালো মানুষ আছে, এখনো বেঁচে আছে। এসব চিন্তা সত্ত্বেও আমি কেমন কাতর হয়ে পড়লাম। হ্যালো বলতে একটু সময় নিলাম। যত অসময়ই হোক কৃষ্ণা আমার স্ত্রী, আমাকে ফোন করছে ভেবে খুশি হলাম আমি। আমার খুব লোভ হলো কৃষ্ণা কি বলে শুনি। এরপর আমার কথাবার্তার ধরন দেখে আপনারা বুঝতে পারবেন আমি কীরকম আছি। হঠাৎ ফোন করতে বাধ্য হলাম। হ্যাঁ বলো, তোমার গাড়িটা কি এখন পাওয়া যাবে? পেলে ভালো হয়। হঠাৎ নিজের দরকারে বলছি না, মিসেস নন্দী চাইছিলেন ঘন্টা তিনেকের জন্য, ওদের গাড়িটা খারাপ হয়ে গেছে। এভাবে বলছো কেন? তোমাকে কি দিই না? পারবে কি না সেটাই বলো। আমি তো ফিরবই কিছুক্ষণের মধ্যে। ভেবেছিলাম তোমাকে নিয়ে একবার নার্সিং হোমে যাব, নকাকার অপারেশন। তাহলে পারবে না?
Have patience. আমি প্রায় চিৎকার করে বললুম, তুমি কি ভাবো কৃষ্ণা, আমি একটা ওপাশ থেকে রিসিভার নামিয়ে রাখার কঠিন ধাতব শব্দ এলো। শব্দটা কিছুক্ষণ আমার কানের পর্দায় লেগে থাকল, ক্রমশ ছড়িয়ে পড়ল আমার মাথায়, আমার শরীরের সর্বত্র। অপমানে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে ফোনটা নামিয়ে রাখলাম আমি। জুলি তখনও চোখ নিচু করে আমার সামনে বসে রয়েছে। কৃষ্ণা নামটা ওর খুব চেনা। একবার অসুখে পড়ে আমি কদিন শয্যাশায়ী ছিলাম। সেই সময় অন্যান্যদের মতো জুলিও মাঝে মাঝে আমার খবর নিয়ে নিতে যেত, কৃষ্ণার সঙ্গে আলাপ করত। একদিন ওর মুখে কৃষ্ণাডি ডাকটা শুনে মনে খুব হেসেছিলাম আমি, কৃষ্ণাডি। সে প্রায় 4-5 বছর আগেকার কথা। আপাতত আমার গলার স্বর শুনে জুলি নিশ্চয়ই বুঝেছে আমি অত্যন্ত ক্ষুব্ধ এবং আমার এই ক্ষোভের কারণ কৃষ্ণা ছাড়া আর কেউ নয়। ফলে লাজুক ও নম্র মেয়েটার মাথা আরও নিচু হয়ে গেল। আমার ব্যাপারে ও খুবই লজ্জিত। বাগে ও উত্তেজনায় আমার কানের পাশের শিরাগুলো দপদপ করছিল রাগে। সহজ হবার জন্য ঠোঁটে সিগারেট গুঁজে দেশলাই জ্বাললাম। আগুনের শিখায় অসাবধানে নখ পুড়ে গেল আমার। আমি পারলুম না, চেষ্টা সত্ত্বেও একাগ্রতা আনতে পারলুম না। ড্রাফটের প্রথম অংশটা ততক্ষণে আমি ভুলে গেছি। পরবর্তী বিষয় সম্পর্কেও কিছু আমার মনে পড়ছে না। সবই যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছিল। আরও বেশি বিড়ম্বনায় এড়াবার জন্য ছুটি দিলাম জুলিকে। জুলি চলে যাবার পর বেল টিপে বেয়ারাকে ডাকলাম। বেয়ারা এলে স্বাভাবিক অথচ বিরক্ত গলায় বললাম, দেখো তো হে, এই রতন ড্রাইভার আছে কি না, তাহলে বলো আমার গাড়িটা বাড়িতে পৌঁছে দিতে। এ নাও চাবি, আর হ্যাঁ শোনো, আমার জন্য একটা ট্যাক্সি ডাকো। আমি জানি বাধ্য ও বংশোদ্ভূত বেয়ারা এক্ষুনি আমার হুকুম তালিম করবে। ওরা আমাকে চেনে, ওরা সকলেই আমার কদর বোঝে, তাই আমার কোনো কথাতে মাথা চুলকোয় না। যতই দেরি হোক বা ছুটোছুটি করতে হোক, ট্যাক্সির দুর্ভিক্ষের সময় ও ঠিক আমার জন্য একটা ট্যাক্সি ধরে আনবে। ঘরে যেমনই থাকি না কেন, বাইরে আমি খুব সুখী। এই বয়সে আমার কপালে কতগুলো অবাঞ্ছিত ভাঁজ পড়েছে। খুঁটিয়ে দেখলে যে ঠোঁটের পাশে কুঁকড়ে ওঠা মাংস চোখে পড়ে বা চোখের কোলে বিষণ্ণতার ছাপ, ওপরওয়ালা সেগুলোকে অতিরিক্ত পরিশ্রমের ফল বলেই জানে। আমাকে খুশি করার জন্য টপ টু বটম এখানে সকলেই সদা তৎপর। ফলে ট্যাক্সি আসবেই, আমি উঠে বসবো। তারপর মন থেকে রাগ আর অপমান সম্পূর্ণ মুছে ফেলার জন্য প্রায় যা করে থাকি আর কি, আজও তাই করব। ভাবতে ভাবতে ট্যাক্সি এসে গেল। আমি উঠে পড়লাম। ট্যাক্সির পেছনের নরম গদিতে হেলান দিয়ে দিতে বসে চারদিকের হট্টগোল, ট্রাম কি বাসের শব্দ এবং শশব্যস্ত ছুটোছুটির ওপর চোখ বুলিয়ে এসবের মধ্যে আমি কোথায় আছি, আদৌ আছি কিনা, বা থাকলেও আমি কেমন আছি, এক মুহূর্তে সবকিছু যেন আমি পরখ করে নিলাম। আমার বুকের মধ্যে একটা ফাঁকা নিঃশ্বাস হইচই করে উঠল। ব্যাপারটা ভালো লাগলো না। তখন চোখ বন্ধ করে গতি আগলে অন্যমনস্ক হবার চেষ্টায় আমি ভাবলাম, আমি নায়ক, আমার দুঃখটা বড়ই আধুনিক। আজকের যে কোনো লেখক আমাকে নিয়ে দৈনিক কিংবা সাপ্তাহিকে গল্প লিখতে পারে। এমন সময় ঝাঁকুনি খেয়ে নড়ে বসলাম আমি। হঠাৎ ট্রাফিক পুলিশ হাত দেখিয়েছে। ট্যাক্সিওয়ালা বোধহয় ফাঁকতালে বেরিয়ে যাওয়ার মতলবে ছিল, পারেনি। জেব্রা ক্রসিংয়ের প্রায় আধা আধি ঢুকে পড়ে থেমে গেছে। আমার সামনে দিয়ে মানুষের অবাধ পারাপার, ট্যাক্সিটার অনধিকার প্রবেশে কেউ কেউ হয়তো তেমন সহ্যও করতে পারছে না, ভুরু কুঁচকে দেখে নিচ্ছে আমাদের। আমায় দোষী করো না বললুম মনে মনে। দু চোখ বন্ধ করে আমি এতক্ষণ গতিটা আগলে রাখার চেষ্টা করেছি। খুব ইচ্ছা ছিল তাড়াতাড়ি বাড়ি ফিরব, সুখী দম্পতির মতো নার্সিংহোমে দেখতে যাব নকাকাকে। হলো না। ফলে এখন আমি খুব আলাদা, সকলের চেয়ে আলাদা। ট্যাক্সিতে বসে আছি বলেই দুর্দান্ত সুখী নই। আমি জানি বাড়ি ফেরার চেয়ে বড় সুখ এই মুহূর্তে আর কিছুতে নেই। এসব ভাবনার মধ্যেই দেখলাম একটা পুষ্ট যুবতী এক যুবকের গায়ে গা লাগিয়ে রাস্তা পার হতে হতে ঈষৎ ঝুঁকে তাকালো আমার দিকে। আলগুছে হাত তুলে নমস্কার করলো যেন। আমিও মাথা নাড়লুম, কিন্তু মেয়েটাকে ঠিক চিনতে পারলুম না। ওরা দূরে ময়দানের ভিড়ে মিশে যেতে মনে পড়ল হঠাৎ, মেয়েটা কদিন আগে ঢুকেছে আমাদের অফিসে। ইন্টারভিউয়ে অত্যন্ত সহজ একটা প্রশ্নের উত্তর দিতে না পেরে ঘেমে উঠেছিল। কেমন মায়া হওয়ায় আমি প্রায় জেদের বশে আমি ওকে পাঁচজনের একজন মনোনীত করেছিলাম। আমার ইচ্ছে হলো, মানে খেয়াল হলো, ছুটে গিয়ে জিজ্ঞাসা করি ওকে, তুমি সেদিন মিথ্যে বলেছিলে কেন?
ট্যাক্সিটা ছেড়ে দিতে আমি আবার মেয়েটার কথা ভাবলুম। কে কে আছে এর উত্তরে মেয়েটা বলেছিল বাবা, মা, ভাই, বোন। কিন্তু তোমার যে একজন প্রেমিক আছে, যাকে পেলে মা, বাবা, ভাই বোনকে অনায়াসে ভুলে থাকতে পারো, ছুটির পর গায়ে গা লাগিয়ে হেঁটে যাও ময়দানের দিকে, সে কথা তো বলনি। ভয় পেয়েছিলে নাকি লজ্জা? পরে মনে হলো কি আবোল তাবোল ভাবছি, এসব কেউ বলে নাকি? বরং সুযোগ পেলে একদিন মেয়েটাকে ডেকে বলবো, প্রেমিক সঙ্গে থাকলে কাউকে নমস্কার করার দরকার নেই, মাথা উঁচু করে হাঁটবে। বাধ্য হয়ে নিজের সঙ্গে এইসব রসিকতা করছিলাম আমি। আসলে আমি একটা কিছু ধরতে ভুলতে চাইছিলাম। ট্যাক্সিটা বারবার বাধা পাচ্ছে দেখে ক্ষুব্ধ হয়ে উঠলাম। ট্যাক্সি থামল, ভাড়া মিটিয়ে আমি বাড়ির দিকে হাঁটি। আর আরেকটু আরেকটু আমার ভেতরের বলে উঠল, ধৈর্য ধরো, আরেকটু পরেই ভুলে যাবে বিকেলে কে তোমাকে ফোন করেছিল। তোমার স্মৃতিতে ফোন রিসিভার নামিয়ে রাখার বিশ্রী ধাতব শব্দ পীড়ন করবে না আর। ভিড় কাটিয়ে বাড়ির সিঁড়িতে পা দেব, হঠাৎ আমার জামার হাত ধরে কে যেন টানল। দুদণ্ড চোখকে বিশ্রাম দিলাম আমি। আরে লাটুদা, কোথায় যাচ্ছেন? দেখি মুন্নি দাঁড়িয়ে আছে। চিমটি কাটার মতো ওর ফর্সা নিটল আঙুল টেনে রেখেছে আমার শার্টের হাতা। ওর পাশের কিশোরীটিকেও দেখলাম। মুন্নির চেয়ে বয়সে কিছু বড়ই হবে, যুবতী হতে আর দেরি নেই। ওর পাশে বলেই মুন্নি আমার চোখে তীব্র হয়ে ধরা দিল। মুন্নি যে অবাকভাবে কাটিয়ে আমি হাসলাম। কোথায় গিয়েছিলে? এই তো সিনেমা দেখতে। দাঁত বার করে হাসল মুন্নি। আমি বুঝতে পারলাম না ওর পাতলা পাতলা ঠোঁটের রংটুকু নিজস্ব নাকি চাড়াল সমস্ত ন্যাচারাল কালার ও ব্যবহার করেছে। দ্বিতীয়টা ভাবতে ভালো লাগলো না, কত বড় হয়ে গেছে। মনে করার চেষ্টা করলাম শেষ কবে যেন দেখেছি ওকে, ওই নীলার বিয়ের সময় কি? সেও তো 1.5-2 বছর আগেকার কথা। না, অতদিন নয়, অতদিন নয়। গীতশ্রী আমার বন্ধু। মুন্নি ওর বান্ধবীর সঙ্গে আলাপ করিয়ে দিয়ে বলল, আর এই হচ্ছে লাটুদা। লাটুদা নামটা মনে মনে আমি উচ্চারণ করলাম। লাটুদা লাটুদা, কতদিন পরে শুনলাম। নামটা পুরনো, অথচ মনে হচ্ছে যেন আমি নতুন শুনছি। মুন্নির কণ্ঠ আমার কানে মধু বর্ষণ করল। হাত বাড়িয়ে আমি ওর ঘাড়ের কাছে চুলের গোছাটা একটু নেড়ে দিলাম।
মুন্নি খুবই খুব ফাজিল হয়েছ, দিলেন তো নষ্ট করে। আদরে কাঁধ ঝাঁকালো মুন্নি, চোখ ফিরিয়ে চুল দেখল। ওর বান্ধবী বোধহয় আমার সামনে অস্বস্তি বোধ করছিল। সত্যিই তো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ফুটপাত। বলল মুন্নি, আমি চলি চলি রে, কাল দেখা হবে। কেন? মুন্নি প্রথমে বলল, তারপর দূরে তাকিয়ে কি দেখলো যেন ইঙ্গিতপূর্ণভাবে হাসল। আচ্ছা যা, সোজা বাড়ি যাব। মেয়েটা দাঁড়ালো না। মুন্নির দৃষ্টি লক্ষ্য করে আমি দেখলাম দূরে ল্যাম্পপোস্টের কাছে দাঁড়িয়ে প্যান্ট পরা টেডি মাথা যে ছেলেটা এতক্ষণ আমাদের দেখছিল, গীতশ্রী তার সঙ্গ ধরে চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। মুন্নি, তুমি বাড়ি যাবে কি করে? কেন? বাসে? মুন্নি অবাকভাবে দেখল। যাবেন আমাদের বাড়ি? চলুন না, মা প্রায়ই বলে। আপনি কৃষ্ণাদি কেউ তো আজকাল যান না। তোমার মা ভালো আছেন? হ্যাঁ। বাবা? পাশ দিয়ে যেতে যেতে একজন ধাক্কা দিল মুন্নিকে, ইচ্ছা করে। কোনো এর গুঁতো খেয়ে মুন্নি আমার খুব কাছে সরে এলো। হাত বাড়িয়ে আমি ওকে আমার গায়ের কাছে টেনে নিলাম। ভাগ্যিস লাগেনি। আমি দেখছি গুঁতোটা জোরেই মেরেছিল, লাগতেই পারত। চলো, ফুটপাতে দাঁড়ানো ভালো নয় বলে আমি হাঁটার চেষ্টা করলাম। তোমাকে কি বাসে তুলে দেব? বড় ভিড় যে এখন, তুমি যাবে কি করে? আপনি কোথায় যাবেন? পাল্টা প্রশ্ন করল মুন্নি। কেন, তুমি কি একটু থাকতে পারবে আমার সঙ্গে? তোমাকে পেয়ে খুব ভালো লাগছে। থাকবে, দেরি হয়ে যাবে না? আপনি আমায় পৌঁছে দেবেন? বলবো আপনার সঙ্গে দেখা হয়েছিল। আপনি গেলে মা খুব খুব খুশি হবে। বেশ বেশ, তাহলে চলো পৌঁছে দেব। তাহলে একটা পাইনাপেল খাওয়ান। মুন্নির চোখে চোখ পড়তেই আমার খুব হাসি পেল। হাসি চাপবার কোনো চেষ্টাই করলাম না আমি। মুন্নি যেন খুব অপ্রস্তুত হয়েছে, রাগবে কি হাসবে ভেবেই পেল না। ঈষৎটা ভুরু তুলে বলল, হাসছেন যে বড়? এমনি, তুমি আমাকে এত প্রশ্ন করো না। একটু থেমে আমি বললাম, শুধু পাইনাপেল খাবে, আর কিছু না? চলো, আমারও খুব খিদে পেয়েছে, তুমি খেলে আমিও খাবো। মুন্নি দুপা পিছিয়ে পড়েছিল। খুব দ্রুত হেঁটে এসে অনুযোগের গলায় বলল, এত তাড়াতাড়ি হাঁটছেন কেন বাব্বা, কি তাড়া? আমি পারবো না বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এই নাও, আমি খুব আস্তে হলাম। মুন্নির সুবিধার জন্য আমি পা টিপে হাঁটতে লাগলাম। গরমও লাগছিল, জুতোটা খুলে ফেলতে ইচ্ছা হলো। কেউ কেউ তাকিয়ে দেখছিল আমাদের। আমি জানি এখন আমার পাশে মুন্নিকে খুব বেমানান লাগছে। বয়স যতই হোক, আমার কপালে পরিশ্রমের ভাঁজ, আমার চোখের কোলে স্পষ্ট বিষণ্ণতা, আমার লম্বা ভারী শরীর আমাকে বয়স্ক করে তুলেছে। মুন্নির কত হবে? 14 কি 15, বেশি হলে 16।
যে কেউ ওকে আমার মেয়ে বা ছোট বোন ভাবতে পারে। এই চিন্তায় আমার মনের ভেতর একটু আবেগের আলোড়ন শুরু হলো। এখন আমি খুব সহজ আর স্বচ্ছন্দ বোধ করছিলাম। চলো মুন্নি, এই দোকানটায় ঢুকি, এখানে খুব ভালো আইসক্রিম পাওয়া যায়। ও লাভলি। মুন্নি হ্যাংলার মতন মুখ করে বলল, আপনি কি খাবেন, দো পেঁয়াজি? শুনে গলা ছেড়ে হেসে উঠলাম আমি। মুন্নি ভুরু কচকাল, হাসছেন কেন? আমাকে খুব হ্যাংলা ভাবছেন নিশ্চয়ই, তাহলে কিন্তু যাব না আপনার সঙ্গে। আরে না না, চলো, তোমাকে আমার খুব দরকার এখন। কেন? আমি চুপ করে থাকলাম। কেন উত্তর তো আমার জানা নেই। আইসক্রিম খেতে খেতে মুন্নি আবার জিজ্ঞাসা করল, কেন দরকার বললেন না তো? কি করবেন আমাকে নিয়ে? অনেকক্ষণ আটকে রাখবো। তোমার কি খারাপ লাগছে? না, খুব ভাল লাগছে। মুন্নির ঠোঁটের কোণে আইসক্রিমের দুধ লেগে আছে। খুব আস্তে আঙুল বাড়িয়ে আমি সেটা মুছে দিলাম। ওর নরম শরীরের হালকা সুবাস আমার নাকে লাগলো। মনে পড়ল ওর অন্নপ্রাশনের দিন ওকে কোলে নিয়ে আমি একটা ছবি তুলেছিলাম। ছবিটা এখনো আছে আমার অ্যালবামের মধ্যে। মুন্নি এখন শাড়ি পরে, একা ম্যাটিনি শোয়েতে সিনেমা দেখতে যায়। ভাবতেই কেমন যেন একটা অবাক লাগছে। আচ্ছা, লাটুদা যেন হঠাৎ কিছু মনে পড়েছে, এইভাবে চোখ তুলে আমাকে দেখল মুন্নি। আপনি বুঝি মদ খান? কেন? তাহলে ওই দোকানটার দিকে যাচ্ছিলেন কেন? হাতের উল্টো পিঠে ঠোঁটটা মুছল মুন্নি। ওটা তো মদের দোকান। গাড়ি দাঁড় করিয়ে বাবা একদিন ওখানে ঢুকেছিল, বাবাও তো খায়। আমি একটু দ্বিধায় পড়লাম। মনে হলো এই প্রশ্নটা আমার সাবধানে এড়িয়ে যাওয়া উচিত। আমি ব্যাপারটা যদি খারাপভাবে মুন্নিকে আমি আমার সম্পর্কে কিছু ভাবতে দেব না। কৌশলে আমি প্রশ্নটা এড়িয়ে গেলাম। তুমি একা সিনেমা দেখতে গেছিলে কেন? ভয় করে না? একা? অবাক চোখে আমাকে দেখল মুন্নি। আহা, একা কেন হবে, ওই তো গীতু ছিল। ওই ছেলেটাও বুঝি সঙ্গে ছিল। কোন ছেলেটা? এক পলক আমার চোখে চোখ রেখে কি ভাবল মুন্নি, তারপর হেসে ফেলল। ওহো, আপনি দেখে ফেলেছেন বুঝি? ও দীপক, দীপক দা, গীতুর লাভার। কে? ওই ছেলেটা অ্যালবার্ট কাটে পয়েন্টেড শু পরে, ওই তো রোগা প্যাংলা চেহারা, আমার একদম তো ভালো লাগে না। তোমার কোনো লাভার নেই? যা। মুন্নির চোখে মুখে এবার একটা লজ্জার ছায়া পড়ল। ও কেঁপে উঠল, অল্প একটু নড়ে বসল। ওর গলার শুনে সোনালি রোমগুলো আমার তখন যেন চোখে পড়ছে। সদ্য গজিয়ে ওঠা পাখির বোমের মতো ফুরফুরে, ইচ্ছা হলো উড়িয়ে দিয়ে ফুঁ দিয়ে, কিন্তু বুঝতে পারছি এখন এমন কিছু করা উচিত না যাতে ও আরও নুয়ে পড়ে। বড়ই সরল এই মেয়েটা, কেমন অনায়াসে সব কথা বলে ফেলে একটু দ্বিধা না রেখে। মুন্নি চোখ তুলল না অনেকক্ষণ, আইসক্রিমের প্লেটে গলা দুধের দিকে তাকিয়ে থাকলো। মজা করার জন্য টেবিলের ওপর রাখা ওর হাতের বালাটা নিয়ে নাড়াচাড়া করতে করতে আমি বললাম, মুন্নি, আমি তোমার লাভার হতে পারি না? দেখো, আমি টেরিও কাটি না আর পয়েন্টেড শুও পরি না, আমাকে তোমার পছন্দ হয় না? যা, সকৌতুকে আমার মুখের দিকে তাকিয়ে এক পলক দেখে মুন্নি হেসে ফেলল। তা কি করে হবে, আপনি তো লাটুদা, দোষ কি? আমি বললাম, দীপকদা লাভার হতে পারে, লাটুদা কেন পারবে না? জানি না বাবা। হুট করে জবাব দিয়ে খানিকক্ষণ কি যেন একটা ভাবল মুন্নি। বাঁ হাতের করে আঙুলটা মুখের ভেতর পুড়ে দিয়ে নখ কাটতে কাটতে আর চোখে দেখলো আমাকে। আপনার তো কৃষ্ণাদি আছে, আপনি কোন দুঃখে আমার লাভার হবেন? মুন্নি আমার ঠিক সেই ব্যথার জায়গাটায় ঘা দিল, সেই নামটাই উচ্চারণ করলো। ও জানে না যে নাম নেবার জন্য আমার মূল্যবান সময়, আমার ভয়ঙ্কর গম্ভীর মন আমি মুন্নির কাছে সমর্পণ করেছি। মুন্নি জানে না এই মুহূর্তে আমি কি ভীষণ অসহায়। আমি যা বলছি সবই বলছি বানিয়ে, বলছি জোর করে, আমার কোনো কথাই কোনো কথা নয়। কি হলো লাটুদা, আপনি ঘামছেন কেন? এবার যাবেন তো? যাব, নিঃশ্বাস সামলে আমি বললাম। বড্ড গরম লাগছে মুন্নি, তুমি টাইটা খুলতে পারো, দাও না খুলে। মুন্নি দ্বিধা করল না, আমার বুকের কাছে মাথা নিয়ে এসে টাইয়ের নটটা খোলার জন্য হাত বাড়ালো। এরপর চোখ তুলে আমি দেখলাম সিলিং ফ্যানটা ঘ্যাঁস ঘ্যাঁস শব্দ করে ঘুরে চলেছে অবিরাম। রেস্টুরেন্টের নানা শব্দ আমার কানে এলো। আমি চোখটা বন্ধ করলাম। আমার কানে আমার নিজেরই কণ্ঠস্বরের গুঞ্জন তুলল, have patience, have patience. মুন্নির সিল্কের চাদরের মতো নরম চুলসুদ্ধ মাথাটা আমার ঠিক চিবুকের কাছে, গলায় বুকে আমি ওর গরম নিঃশ্বাসের স্পর্শ পাচ্ছি। আমি একটা অবাস্তব সুখের কথা ভাবলাম।
মাকে যেন বলবে না আমি সিনেমায় গেছিলাম। আচ্ছা বেশ, বলবো না। টাইটা ভাঁজ করে পকেটে ভরতে ভরতে বললুম, বলবো তোমার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল রাস্তায়, তোমাকে বাড়িতে নিয়ে গেছিলাম। ইস, মার সঙ্গে যদি হঠাৎ কৃষ্ণাদির আবার দেখা হয়ে যায়, তাহলে কৃষ্ণাদিকেও শিখিয়ে দেবেন। কৃষ্ণাদি, কৃষ্ণাদি, আমার ইচ্ছা হলো ঠাস করে একটা চড় কষিয়ে দিই মুন্নির গালে। মুন্নি, তুমি এত বাচাল কেন? এখন তুমি আমার সামনে আছো, শুধু কি আমার কথা ভাবতে পারো না? যদি না পারো তাহলে চুপ করে থাকো, আমাকে ভাবতে দাও। নিজেকে গোপন করে আমি বললাম, মুন্নি, আজকে যেমন হঠাৎ তোমার সঙ্গে দেখা হয়ে গেল, তেমনি রোজ হতে পারে না? ওরে বাস, তাহলেই হয়েছে, রোজ রোজ। মুন্নি যেন কথাটার অর্থ ঠিক ধরতে পারল না। রোজ দেখা হয়ে কি হবে? এমনি আমরা বেড়াবো, আইসক্রিম খাবো, তারপর ধরো সিনেমাতেও যেতে পারি। তোমাকে আমার খুব দরকার কি না? চোখ বড় করে মুন্নি আমার পাগলামি মার্কা কথাগুলো শুনল, কি ভাবলো যেন একটু। তারপর বলল, রোজ হবে না, এক একদিন আসবো। Very good. মুন্নির ফর্সা নরম হাতটা আমি মুঠোর মধ্যে চেপে ধরলাম। ইচ্ছে হলো গড়িয়ে ফেলি। সেই অবস্থায় দেখলাম মুন্নির চোখে কেমন একটা ছায়া পড়েছে, ফুলে উঠেছে নাকের পাটা। হাতটা ছাড়িয়ে নেবার কোনো চেষ্টা করল না মুন্নি। একটা কথা বলবো? ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বললুম আমি, তোমাকে আমার খুব ভালো লাগছে এখন, একটা চুমু খেতে দেবে? যা অসভ্য। মুন্নি সরে গেল একটু, ওর ঠোঁটটা কাঁপল। আমি কিন্তু চলে যাব। তাহলে থাক, আমি বললাম, তোমার যখন ইচ্ছা করছে না, তুমি আমাকে একেবারেই পছন্দ করো না দেখছি। আপনার খুব ইচ্ছে করছে? দূর থেকেই হঠাৎ বলল মুন্নি। গলার স্বরে তেমন কোনো পরিবর্তন নেই। তারপর একটু অপেক্ষা করে আমি জবাব দিচ্ছি না দেখেই বোধহয় বলল, শুধু একবার তো? ঠিক বলেছেন, বেশ একবারই। লঘু গলায় আমি বললুম। মুন্নির কথা শুনে হঠাৎ হুঁ হুঁ করে হেসে উঠতে ইচ্ছা করলো আমার। কোনো রকমে হাসি চেপে মুন্নিকে দেখলাম আমি। ও কি কিছু ভাবছে? পর্দা সরিয়ে কেবিনের বাইরে উঁকি দিয়ে কি দেখল মুন্নি? কয়েকটা মুহূর্ত মুখটা আবার ভেতরে টেনে নিয়ে বলল, এখানে নয়, তাহলে আপনাকে ট্যাক্সিতে যেতে হবে। কেন ট্যাক্সি কেন? মুন্নি আমাকে অবাক করে দিল। কেউ বুঝি তোমায় ট্যাক্সিতে নিয়ে গিয়ে চুমু খেয়েছিল? আহা, আমাকে কেন? হাত দিয়ে আমাকে ঠেলল মুন্নি। গীতু বলেছে দীপকদা একদিন ওকে ট্যাক্সিতে, ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, আমি তাড়াতাড়ি বললাম, তাহলে চলো ট্যাক্সিতেই না হয় হবে, তারপর তোমাকে বাড়ি পৌঁছে দেব। আমি বেয়ারাকে ডাকলুম, সিগারেট ধরিয়ে বিলের টাকা দিয়ে বেরিয়ে এলুম বাইরে। ফুটপাতে দাঁড়িয়ে কত তাড়াতাড়ি করে একটা ট্যাক্সি পাওয়া যায় তার চিন্তা করতে লাগলাম। দেরি হয়ে যাচ্ছে, মুন্নির তাড়াতাড়ি ফেরা দরকার। তখন আমার গা ঘেঁষে দাঁড়িয়ে ভয় মাখানো মৃদু গলায় মুন্নি বলল, আপনি কিন্তু কৃষ্ণাদিকে বলবেন না কিছু। দূর পাগলি, এসব কি কি কেউ বলে? আলতোভাবে হাতের আড়াল দিয়ে মুন্নিকে আগলে রাখলুম আমি, আর মনে মনে বললুম, ভীতু যে, অত ভয়ের কি আছে? আমি কি সত্যি সত্যিই তোমাকে চুমু খাবো নাকি? বরং এখন অনেকক্ষণ তোমাকে নিয়ে ঘুরবো, যেখানে ইচ্ছা যেখানে খুশি। আমি জানি ঘুরতে ঘুরতে আবার আমি সেই একই জায়গায় ফিরে আসব, আমার পরিত্রাণ নেই। জানি আজকের এই দেখা হওয়াটাও মিথ্যে। তোর সরল নিষ্পাপ জগৎ থেকে আমি যে অনেক দূরে সরে এসেছি মুন্নি। এই গল্পটা শুনে যদি শ্রোতা বন্ধুদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে প্রিয়জনকে একটু শেয়ার করে দিও, আর বেল আইকনটা বাজিয়ে দিও। আর যে বন্ধুরা এখনো আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার নতুন নতুন গল্পগুলো তোমরা পেতে পারো। আর যে বন্ধুরা এখনো আমাকে পথ চলতে আমার পাশে আছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।